শাক কার না পছন্দ, হোক সেটা ভাজি, ভর্তা কিংবা রান্না, বাঙালি মানেই শাক পছন্দ করবে, এটাই স্বাভাবিক। আসসালামু আলাইকুম everyone, welcome to Rahima Ela Vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের রেসিপি মজাদার চাল কুমড়া শাকের ভর্তা। চলুন যাই মূল রেসিপিতে। এর জন্য দরকার হচ্ছে আমার চাল কুমড়া শাক। আর চাল কুমড়া শাক আমি একদম কচি দেখে তুলে নিয়েছি, আর সাথে আমি ডগাগুলোও দিয়েছি। আর আজকের শাকগুলো কিন্তু আমার নিজের হাতে লাগানো চাল কুমড়া গাছের শাক। তারপরে আমি দুটো শুকনা মরিচ ভেজে নিচ্ছি। আর মরিচের পরিমাণটা অবশ্যই যার যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন আমি লাল লাল করে ভেজে তুলে নিব। আর আমি দুই ধরনের মরিচ দিয়ে আজকে ভর্তাটা করছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো মরিচ দিয়ে ভর্তা করতে পারেন। তারপরে ওই তেলের উপরেই আমি শাকগুলো দিয়ে এবার একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে নেব। আর লবণ দেওয়ার পরে শাকগুলো অনেকটা কমে যাবে। আর ঢাকনা দিয়ে ঢেকে দিলে তো শাকও কমে যাবে আর পানিটাও বের হয়ে আসবে। তারপরে একটু সামান্য হলুদ গুঁড়া দেব, কারণ অনেকেই কিন্তু বলে থাকেন যে শাকের একটা কাঁচা কাঁচা গন্ধ অনেকেই সহ্য করতে পারেন না। আর খুব কম সংখ্যক লোকই আছে এরকম যে হলুদ দেন শাকে। যাই হোক, সামান্য পরিমাণ হলুদ দিলাম দিয়ে দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। তারপরে সামান্য একটু পানি দিয়েছি, আর পানি না দিলেও হতো, শুধুমাত্র ডগাগুলো দিয়েছি। এর জন্যই আমি পানিটা দিলাম যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, না হলে শাকের পানি দিয়েই কিন্তু শাকটা সিদ্ধ হয়ে যায়। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ এরকম সিদ্ধ করে নিলাম। এবার পানিটা অনেকটা কমে এসছে, আর গায়ের যে পানিটা আছে সেটা নেড়ে চেড়ে ভালো করে আমি এই পানিটা শুকিয়ে নিব। আর চাল কুমড়া শাক কিন্তু অনেক মজা, অনেকেই এটা এখনও খাননি, কারণ অনেকেরই অজানা যে চাল কুমড়া শাক খেতে যে এত মজার, ভর্তাটা এত মজা। যাই হোক, যারা এখনও খাননি তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর এভাবে একবার ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন কতটা মজা। এই তো আমি একদম শুকিয়ে নিয়েছি পানিটা। এবার কিন্তু আমার নামানোর সময় হয়ে গেছে, একদম ভাজির মতো পানিটা শুকিয়ে ফেলেছি। তারপরে শুকনা মরিচ আগেই আমি পাটায় পিষে নিচ্ছি, আর আগে না পিষলে তো শুকনা মরিচ ভালোভাবে গুঁড়া হবে না, সেজন্য আমি আগেই সামান্য লবণ দিয়ে শুকনা মরিচটাই বেটে নিলাম। এরপর আমি ভেজে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি শাকগুলো দিয়ে দিলাম। এবার শাকগুলো বেটে নিব। আর আপনারা চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়েও এটা খেতে পারেন, কাঁচা পেঁয়াজ দিলেও কিন্তু অনেক মজা লাগে।
আমি আজকে একটু অন্যরকম করে ভর্তাটা বানাবো, সেজন্য পেঁয়াজ, রসুন, মরিচ সব আমি ভেজেই দিচ্ছি। তারপরে শাকগুলো ভালো করে বেটে নিলাম। এবার আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি আর লবণটাও দেখে নিয়েছি। আর চাল কুমড়ার শাকটা কিন্তু অনেকে একটু তিতা তিতা মনে করেন, কিন্তু মজা লাগে। আমরা তো করলাও খাই, করলাও কিন্তু তিতা, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। এই শাকটাও সেরকমই। এই তো ভর্তা আমার করা হয়ে গেছে, অনেক লোভনীয় দেখাচ্ছে আর খেতেও অনেক মজা। বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।